chatrodol, chatro shibir নাকি বৈষম্য বিরোধীরা, নাকি স্বতন্ত্র কেউ? ভোট কি একচেটিয়া হবে নাকি লড়াই হবে হাড্ডাহাড্ডি? নয় সেপ্টেম্বরের ডাকসু নির্বাচন নিয়ে এমন আলোচনা এখন মুখে মুখে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণ্ডি ছাপিয়ে ডাকসু ভোটের উত্তাপ গোটা দেশ জুড়ে। এসব প্রশ্নের উত্তর খুঁজতে শুরুতেই চলুন প্রতিদ্বন্দ্বী প্রার্থী ও তাদের প্যানেল নিয়ে খানিকটা ধারণা নিয়ে আসি। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুতে মোট আটাশটি পদে ভোট হচ্ছে। তবে সবার আগ্রহের কেন্দ্রে ভিপি ও জিএস পদ। প্যানেল ধরে ধরে ভিপি ও জিএস প্রার্থীদের পরিচয়টা জানার আগে দু হাজার উনিশ সালের সবশেষ ডাকসু নির্বাচনের ফলাফলটি একবার দেখে নেওয়া যাক। ওই সময় অন্যান্য নির্বাচনের মতোই ডাকসু নির্বাচনেও আওয়ামী লীগ সরাসরি হস্তক্ষেপ করে। তারপরও ভিপি পদ হারাতে হয় ক্ষমতাসীনদের। নুরুল হক নূর এগারো হাজার বাষট্টি ভোট পেয়ে ভিপি নির্বাচিত হন। জিএস পদে ছাত্রলীগের গোলাম রাব্বানী দশ হাজার চারশো চুরাশি ভোট পেয়ে নির্বাচিত হন। ওই নির্বাচনে ভিপি ও একটি সম্পাদকীয় পদ ছাড়া সব পদই ছাত্রলীগের দখলে যায়, যেখানে chatrodol ভিপি ও জিএস মিলে ভোট পায় মাত্র সাতশো সাতটি। একথাও ঠিক যে মূল দলের নানা কর্মকাণ্ডের প্রভাব পড়ে তার ছাত্র সংগঠনের উপর, আবার মূল দলের উপরও তার ছাত্র সংগঠনের কর্মকাণ্ডের প্রভাব পড়ে। চব্বিশ পরবর্তী সময়ে chatrodol ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার জনপ্রিয়তা কতটুকু ধরে রাখতে পেরেছে বা গ্রহণযোগ্যতা কতটুকু বাড়াতে পেরেছে, তার লিটমাস টেস্ট হবে এই ডাকসু নির্বাচন। এবার ছাত্র দলের প্যানেলে ভিপি প্রার্থী হিসেবে আছেন আবিদুল ইসলাম খান, জিএস পদে শেখ তানভীর বারী হামিম। ভোটযুদ্ধে জিততে এবার অপেক্ষাকৃত তরুণদের উপর ভরসা রাখছে বিএনপির এই ছাত্র সংগঠনটি। দু হাজার উনিশ সালের ফল বিপর্যয় কি এবার কাটিয়ে উঠতে পারবে আবিদুল হামিমরা? অনেক আলোচনা সমালোচনার জন্ম দেয়া ছাত্র শিবিরও পূর্ণ শক্তি নিয়ে নেমেছে ডাকসু ভোটে। তবে এবার গোপনে নয়, একেবারে প্রকাশ্যে। ভিপি পদে লড়ছেন সাদিক কায়েম ও জিএস পদে এস এম ফরহাদ। উনিশশো উননব্বই ও উনিশশো নব্বই সালে পরপর দুবার ডাকসুতে শিবিরের অবস্থান ছিল তৃতীয়। নব্বইয়ের পরিবেশ পর্ষদের সিদ্ধান্ত অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয়ে এতদিন রাজনীতি করতে পারেনি এই সংগঠনটি। ছাত্র শিবিরের আটচল্লিশ বছরের ইতিহাসে এতটা প্রকাশ্য, অবাধ, চাঙা ভাব কখনো নির্বাচন কেন্দ্রিক কর্মকাণ্ড করতে পারেনি। নতুন রাজনৈতিক প্রেক্ষাপটে শিবিরের নতুনভাবে ফিরে আসা। প্রার্থী বাছাইয়ে chatrodol কিংবা ছাত্র শিবিরের অভ্যন্তরীণ কোনো কোন্দল দেখা যায়নি। যদিও এখানটায় কিছুটা বিপাকে জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের সংগঠন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। আন্দোলনের মাঠে এক থাকলেও ভোটের মাঠে এক থাকতে পারেনি বৈষম্য বিরোধীরা।
এতে অন্তত এটা স্পষ্ট হচ্ছে যে একদিকে যেমন নিজ দলের উপর নিয়ন্ত্রণ হারাচ্ছে এনসিপি, অন্যদিকে অভ্যুত্থানের নেতৃত্ব দেয়া শিক্ষার্থীদের মধ্যে মাত্র এক বছরের ব্যবধানে বিভেদ আরও স্পষ্ট হচ্ছে। তবে এটাকে কোন্দল বা বিরোধ হিসেবে না দেখে গণতন্ত্রের সৌন্দর্য হিসেবেই দেখছেন তারা। বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের প্যানেল বৈষম্য বিরোধী ছাত্র সংসদ থেকে ভিপি পদে প্রার্থী হয়েছেন আব্দুল কাদের, জিএস পদে আবু বাকের মজুমদার। সঙ্গী হারিয়ে এখন তাদের একলা চলনীতি। বৈষম্য বিরোধী আন্দোলনের পরিচিত মুখ উমামা ফাতেমা লড়ছেন ভিন্ন প্যানেল থেকে। স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য নামে একটি পূর্ণাঙ্গ প্যানেল দিয়েছেন তিনি, যেখানে ভিপি পদে উমামা ফাতেমা আর জিএস পদে লড়ছেন আল সাদি ভূঁইয়া। একার নেতৃত্বে পুরো প্যানেলকে কত দূর টেনে নিতে পারবেন উমামা? বৈষম্য বিরোধী প্যানেল থেকে বেরিয়ে আলাদাভাবে ভোট করছেন জুলাই অভ্যুত্থানের সম্মুখ যোদ্ধা মাহিন সরকার। যোগ দিয়েছেন সমন্বিত শিক্ষার্থী সংসদ প্যানেলে, যেখানে জিএস পদে লড়ছেন মাহিন সরকার ও ভিপি পদে জামাল উদ্দিন মোহাম্মদ খালেদ। ক্যাম্পাস জুড়ে আলোচনা, নেতৃত্বের বিভক্তি বৈষম্য বিরোধীদের ভোট ব্যাংকে প্রভাব ফেলবে। স্বাধীনতা বিরোধীদের প্রতিরোধের ডাক নিয়ে ডাকসু ভোটে আছে বাম ছাত্র সংগঠনগুলোর প্যানেল প্রতিরোধ পর্ষদ। ভিপি পদে শেখ তাসনিম আফরোজ ইমি ও জিএস পদে মেঘমল্লার বসু। ছাত্রলীগ নিষিদ্ধ, আওয়ামী লীগ বিতাড়িত। প্রগতিশীল চিন্তার ভোট কি টানতে পারবে বামদের প্যানেল? দু হাজার উনিশ সালে ভিপি পদে জয় পাওয়া নুরুল হক নূরের সংগঠন ছাত্র অধিকার পরিষদ DUCSU for change panel নিয়ে ভোট করছে, যেখানে ভিপি পদে বিন ইয়ামিন মোল্লা ও জিএস পদে আছেন সাবিনা ইয়াসমিন। নুরুল হক নূরের উত্তরসূরিদের সামনে ডাকসু জয়ের নতুন চ্যালেঞ্জ। প্যানেলের বাইরেও স্বতন্ত্রভাবে ভিপি, জিএস, এজিএস কিংবা অন্যান্য পদে লড়ছেন অনেক শিক্ষার্থী। প্রার্থীদের নিয়ে কি ভাবছেন ভোটাররা? কেমন হলো ছাত্র সংগঠনগুলোর প্যানেল?
আমার মনে হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আর প্যানেল থেকে ভোট দেবে এই দিনটা কিন্তু শেষ। সবচেয়ে যেটা বেশি হচ্ছে নির্ভর করবে সেটা হচ্ছে আপনি প্রার্থী হিসেবে কতটুকু যোগ্য সেটাই। এখন আপনি যদি প্রার্থী হিসেবে নিজেকে প্রমাণ করতে পারেন বা প্রুভ করতে পারেন বা হচ্ছে এমন আশা জাগাতে পারেন, তাহলে শিক্ষার্থীরা অবশ্যই আপনাকে ভোট দিতে বদ্ধপরিকর।
আচ্ছা, গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে তো খুব সুন্দর পরিবেশ বিরাজমান বর্তমানে। তো প্যানেল যারা আছে তারা সবাই ভোট চাইবে আমাদের কাছে, আমরা আমাদের যোগ্য প্রার্থী বেছে নেব। প্যানেল যারা দিয়েছে সবাই মোটামুটি স্বচ্ছ প্রার্থী দিয়েছে। তো আমরা আসলে ক্যাম্পাসের উন্নয়নে যারা কাজ করবে তাদেরকেই বেছে নেব ইনশাল্লাহ।
বৈষম্য বিরোধীদের মধ্যে বিভক্তি ছাত্রদল ও ছাত্র শিবিরের জন্য জয়ের পথ সুগম করছে। ফলে এবারের নির্বাচনে দুটি ছাত্র সংগঠনের উপর বড় চাপও তৈরি করেছে।
অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় প্রভাবমুক্ত ভোটের প্রত্যাশা ভোটারদের।
একটা রাজনৈতিক মানে স্থিতিশীলতা যে পরিবেশ আমরা চেয়েছিলাম, এটাই কিন্তু এখন বিরাজ করছে আর কি। তো প্রত্যেকটা দলের ভেতরে প্রত্যেকটা প্যানেল হোক বা স্বতন্ত্র হোক, একটা রাজনৈতিক মানে সহাবস্থান যেটা, এটা কিন্তু আসলে আমাদের সবার প্রত্যাশা ছিল আর কি, এখনও সেটা আমরা পাচ্ছি, দেখতে পাচ্ছি।
আগে দেখেছি যে আমরা প্রতিটা নির্বাচন, ডাকসু নির্বাচন সরকারের অধীন হয়েছে, সেক্ষেত্রে পক্ষপাতিত্ব একটা বিষয় থাকলেও এখন কিন্তু নেগোসিয়েশন সরকার আছে, আর সেক্ষেত্রে কোনো পক্ষপাতিত্বের সুযোগ নাই। আমরা দীর্ঘ দেড় যুগ, অর্ধ যুগ পরে আমরা আসলে একটা ডাকসু পেতে চলেছি। আমরা আশা করি এটা একটা শিক্ষার্থী বান্ধব ডাকসু নির্বাচন হোক।
উনচল্লিশ হাজার সাতশো পঁচাত্তর জন ভোটার, এর মধ্যে নারী ভোটার আঠারো হাজার নশো দুজন, যা মোট ভোটারের সাতচল্লিশ দশমিক পাঁচ দুই শতাংশ। মোট ভোটারের প্রায় অর্ধেক নারী হলেও মোট চারশো একাত্তর জন প্রার্থীর মধ্যে মাত্র ষাট জন নারী, শতাংশের হিসেবে যা মোট প্রার্থীর মাত্র তেরো শতাংশ। যদিও দু হাজার উনিশ সালের তুলনায় এবার নারী প্রার্থীর সংখ্যা বেড়েছে। বলা হচ্ছে নারী ভোটাররাই এই নির্বাচনের বড় প্রভাবক। তবে মনে রাখতে হবে, ছাত্রলীগের রাজনীতি নিষিদ্ধ হলেও সংগঠনটির একটি বড় ভোট ব্যাংক আছে। সেই ভোটগুলো কাদের পক্ষে যাবে এটিও জয় পরাজয়ের নিয়ামক হয়ে উঠতে পারে। নয় সেপ্টেম্বর আটটি কেন্দ্রে চলবে সাত ঘন্টার ভোটাভুটি। বলা হচ্ছে যার ফলাফলই নাকি অনেকাংশেই ঠিক করে দেবে বাংলাদেশের আগামী রাজনীতি। ডাকসু নিয়ে আজ এ পর্যন্তই।